সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন আরেকটি ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন ওয়ার্ড ফাইলে Screenshot and Screen Clipping কীভাবে নিতে হয় আজ আমি সেটা আপনাদেরকে দেখাবো। মনে করুন এটা আমার একটা ছবি বইতে, পিডিএফ বইতে দেওয়া আছে। এই ছবিটি আমি ওয়ার্ড ফাইলে এখানে আনব, তখন কীভাবে করব? তো আমরা চলে যাব ইনসার্টে, তারপরে চলে যাব এখানে স্ক্রিনশট, এখানে ক্লিক করব। তারপর দেখতে পাচ্ছেন স্ক্রিন ক্লিপিং, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম যেই ছবিটি নিতে চাচ্ছেন সেই ছবিটি এভাবে হয়ে যাবে, একটু ঝাপসা হয়ে যাবে এবং একটা এখানে প্লাস আইকন আসবে। তারপর আপনি এই প্লাস আইকন একটু ড্র্যাগ করে যতটুকু নিতে চান ঠিক অতটুকুভাবে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করে তারপরে আপনি ছেড়ে দিলেই এটা অলরেডি এখানে চলে আসবে ওয়ার্ড ফাইলে। এখন এই ছবিটাকে যদি আপনি আবার ক্রপ করতে চান তাহলে আপনি রাইট বাটন ক্লিক করে এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্রপ, এই ক্রপে গিয়ে আপনি আবার এটাকে কাটতে পারেন। এই যে এইভাবে করে যতটুকু ইচ্ছা ততটুকু নিয়ে রাখতে পারেন। তাহলে আশা করি বুঝতে পেরেছেন আপনারা যে স্ক্রিনশট এবং স্ক্রিন ক্লিপিংয়ের কী কাজ। তাহলে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।